বলছি, আমরা আবারও একটি নতুন লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের 20,000-এর পরিবার প্রায় পূরণ হয়ে এসেছে, আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগবে, তাহলে আমাদের 20,000 সাবস্ক্রাইবার পূরণ হবে। তো আপনাদেরকে বলছি, অবশ্যই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও আপনার কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। আসুন কথা বলি, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন, লাইভে যদি নতুন এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। শাটারটা নামিয়ে দাও, শাটারটা। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কেউ কমেন্ট করছেন না, কমেন্ট করুন, চুপচাপ না বসে থেকে কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট না করিয়েই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছেন। কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। এখনো লাইভে মানুষ আসতে লাগেনি, মানুষ আসছে কিন্তু দাঁড়াচ্ছে না, বেরিয়ে যাচ্ছে, কমেন্ট করছে না। কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। কমেন্ট করুন কোথা থেকে দেখছেন। চুপচাপ লাইভে এসে বসে আছেন, কমেন্ট না করলে কিভাবে হবে? কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আজকে ছুটির দিন, রবিবার, যে কারণে দুপুর বেলায় লাইভে আসলাম।
কালকে রাত্রিবেলায় লাইভে এসেছিলাম। আর যারা যারা লাইভে আসছেন তাদেরকে বলবো, আমার এই চ্যানেলের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা অবশ্যই ফেসবুক পেজটিকে গিয়ে ফলো করে আসবেন, ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করে আসবেন, আপনার পেজে শেয়ার করবেন, আপনার প্রোফাইলে শেয়ার করবেন, যাতে ভিডিওগুলো সবাই দেখতে পায়। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। কেউ কমেন্ট করছেন না, সবাই চুপচাপ বসে আছেন, कोई भी कमेंट नहीं कर रहा, खाली खाली बैठा हुआ है सब लोग। বকিস নি, বকিস নি। কি করবে? কোনঠে? আমি যাবো না,
তা তো বললো।
আমি যাবো না, যাবো না, যাও না।
এ দেখ।
কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে আসুন। কেউ কমেন্ট করছেন না, যে কারণে চুপচাপ বসে থাকতে হচ্ছে। কমেন্ট করুন। কেউ কমেন্ট করছে না, যে কারণে চুপচাপ বসে থাকতে হচ্ছে একা একা। লাইভটি বেশিক্ষণ চালাবো না, কারণ দুপুরবেলায় মানুষজন আসছে না। 10 মিনিট লাইভ চালিয়ে আমি লাইভটি বন্ধ করে দেবো। তো এই 10 মিনিটের মধ্যে যদি মানুষ না আসে তাহলে, আর যদি আসে তাহলে লাইভটি থাকবে কন্টিনিউ।
কিন্তু লাইভে মানুষ আসছে না, আসলেও লাইভে দাঁড়াচ্ছে না, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, যে কারণে লাইভে মানুষের সঙ্গে কথা হচ্ছে না, আর কেউ কমেন্টও করছে না। কমেন্ট করুন কোথায় থেকে দেখছেন, নাহলে লাইভ করে কি হবে, কথাই যদি না হয়। লাইভের নামই তো আসুন কথা বলি। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাইভটি কতদূর দেখে মানুষ, কতদূর যায় লাইভটি। ক্যামেরাতে কিচ্ছু দেখা যাচ্ছে না। জানি না ভয়েসটা যাচ্ছে কিনা। ক্যামেরা ফোন এসেছিল মোবাইলে, যে কারণে ক্যামেরাটা ব্লার হয়ে গেছে। তো আমি লাইভটি বন্ধ করছি, মানুষ লাইভে আসছে না যে কারণে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।